রাজধানীর মগবাজারে একটি আবাসিক হোটেল থেকে একই পরিবারের তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতরা হলেন সৌদি প্রবাসী মনির হোসেন, তার স্ত্রী স্বপ্না আক্তার ও ছেলে নাইম হোসেন। তারা আটাশ জুন লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা থেকে ঢাকায় এসেছিল ছেলে নাইমের চিকিৎসার জন্য। উনত্রিশ জুন সকালে মগবাজারের Hotel Sweet Sleep থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। রমনা মডেল থানা পুলিশ সূত্রে এসব তথ্য জানা গেছে। জানা গেছে, অসুস্থ ছেলের চিকিৎসার জন্য ঢাকায় এসে মগবাজারের ওই হোটেলে ওঠেন তারা। সেখানে রাতের খাবার খেয়ে তারা অসুস্থ হয়ে পড়েছিলেন বলে তাদের এক আত্মীয়কে জানান। পরে ওই আত্মীয় সকালে এসে তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। মগবাজারের Ad-Din হাসপাতালের ব্যবস্থাপক মোহাম্মদ আলমগীর জানান, হাসপাতালে আনার আগেই তাদের মৃত্যু হয়েছে।
একদম, হ্যাঁ, একদম বড্ড অনেক আগে মারা গেছে এরকম হচ্ছে ওনার ওয়াইফ আর হচ্ছে যে বাচ্চাটা।
রমনা মডেল থানা পুলিশ জানায়, নিহত তিনজনের মরদেহ সুরতহাল সহ আইনি প্রক্রিয়া সম্পন্ন করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
আমরা তো যে প্রাথমিক কাজগুলো কেবল শেষ করছি, সিসি ক্যামেরা, ওই যে সুরত লাশ ঢাকা মেডিকেলে প্রেরণ, এজাহার এখনো কেউ দেয়নি, এজাহার দিবে। না না, কাউকে আটক করা হয়নি। না না, মামলা হয়নি, মামলা হবে, এত তাড়াতাড়ি মামলা হবে না।